শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
পাথর প্রতিমার ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রমোহনপুর গ্রামে লোকালয়ে ঘুরে বেড়াচ্ছিল একটি কুমির। কখনো ওই গ্রামের খালে, কখনো বা নদীর বাঁধে সেটিকে ঘুরে বেড়াতে দেখা যায়। শেষ পর্যন্ত রবিবার বিকেল নাগাদ গ্রামের একটি পুকুরে কুমিরটিকে ঘুরে বেড়াতে দেখেন এলাকার বাসিন্দারা। এই খবর চাউর হতেই সেটি দেখার জন্য প্রচুর মানুষ ওই পুকুর পাড়ে এসে ভিড় জমান। এই ঘটনাকে কেন্দ্র করে গ্রামবাসীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। খবর দেওয়া হয় ভগবতপুর বন দপ্তরে। পরে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছন। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা স্নেহাংশু মাইতি বলেন, এদিন বিকেল নাগাদ কুমিরটিকে পাঁচু ধাউরিয়ার পুকুরে দেখা যায়। এরপরই বিষয়টি প্রতিবেশীদের জানানো হয়। খবর দেওয়া হয় বন দপ্তরে। পরে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে জাল দিয়ে পুরো পুকুরটির চারিদিক ঘিরে ফেলে। এরপরে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় জাল ফেলে কুমিরটি ধরা হয়। স্থানীয় বাসিন্দাদের অনুমান, ওই গ্রামের পাশে ওয়ালস ক্রিক নদী রয়েছে। ওই নদীর বাঁধ টপকে কুমিরটি গ্রামে ঢুকে পড়েছিল। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, সেটির দৈর্ঘ্য প্রায় 6 ফুট ছিল। বর্তমান কুমিরটি সুস্থ ও স্বাভাবিক রয়েছে। তবে স্বাস্থ্য পরীক্ষা করার পর আবারও সেটিকে নদীতে ছেড়ে দেওয়া হবে। পাথর প্রতিমা থেকে রবীন্দ্রনাথ সামন্তের রিপোর্ট, Biswa Samachar.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।